রুহুল আমিন গাজী ভাই মারা গেছেন গত চব্বিশ সেপ্টেম্বর। কারাগারে যাওয়ার আগে তার একটি অপারেশন হয়েছিল, তার একটি কিডনি ফেলে দেওয়া হয়েছিল। সেখান থেকে তিনি যখন সেরে উঠছিলেন তখন ডাক্তার তাকে পরামর্শ দিয়েছিলেন যে ডাক্তারের ফলো আপে থাকতে হবে তাকে। কিন্তু দীর্ঘ দেড় বছর কারারুদ্ধ থাকার পরে এই সময়টিতে তিনি চিকিৎসা পাননি। তো বিনা চিকিৎসায় তার যেই অপারেশনটি হয়েছিল সেখানে একটি টিউমার ফর্ম করেছে। তো এই টিউমার রেজ করার কারণে সেখান থেকে তার ক্যান্সার ছড়িয়ে পড়েছিল এবং সেই কারণেই তিনি মৃত্যুবরণ করেছেন। তো আমরা যদি বলি যে তাকে হত্যা করা হয়েছে বিনা চিকিৎসায়, সে কথাটি মিথ্যে হবে না। আমরা জানি যে রুহুল আমিন গাজী ভাইকে হত্যা করা হয়েছে। তার কথারে তার ব্যাপারে আপনারা কথা শুনেছেন যে রুহুল আমিন গাজী ভাইয়ের সাথে আমি দীর্ঘ বিশ বছর একসাথে কাজ করেছি দৈনিক সংগ্রামে। অত্যন্ত কাছ থেকে তাকে আমি দেখেছি। ময়দানের সমস্যা মোকাবিলা করবার জন্য রুহুল আমিন গাজীর যে সাহসিকতা, তার যে দক্ষতা ছিল, আমি আরেকজন নেতা আমার এই দীর্ঘ সাংবাদিক নেতৃত্বের জীবনে আমি পাইনি। সেই রুহুল আমিন গাজী ভাইকে বিনা চিকিৎসায় তিলে তিলে তাকে হত্যা করা হয়েছে। দীর্ঘ আঠারো মাস তিনি যখন কারারুদ্ধ ছিলেন, তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র হয়েছে। তার আগে তিনি যখন আমাদের আজকের যিনি প্রধান অতিথি, তাকে যখন কারারুদ্ধ করা হয়, আমার দেশটি বন্ধ করে দেয়া হয়, সে সময় যে যতগুলো আন্দোলন হয়েছে আমরা অনেক নেতাকে পাইনি। আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ছোট ছোট অনেক নেতাকে আমরা প্রতিদিন পাইনি, কিন্তু প্রত্যেকটা আন্দোলন সংগ্রাম, প্রত্যেকটা কর্মসূচিতে রুহুল আমিন গাজী ভাই নির্দিষ্ট সময়ের আগে এসে হাজির থাকতেন। এটি ছিল তার একটি অনন্য গুণ। তাকে বলতে ভুলে গিয়েছি, সমাবেশের দিন সকালবেলা বলেছে যে গাজী ভাই, আমরা তো ভুল করে ফেলেছি, আমাদের আজকে একটা সমাবেশ আছে, আপনারা আসতে হবে। অনেক নেতাকে দুই দিন আগে খবর না দিলে তারা আসতেন না, মাইন্ড করতেন, অভিমান করতেন। কিন্তু রুহুল আমিন গাজী ভাই দেখতেন যে না, এখানে তার প্রয়োজন। তিনি কখনোই এই অভিমান করে সেই সমাবেশগুলো থেকে, সেই কাজগুলো থেকে দূরে থাকেননি। কারণ যেটি সাংবাদিকদের রুটি রুজির আন্দোলন ছিল, সাংবাদিকদের অধিকারের বিষয় ছিল, সাংবাদিকদের স্বার্থের বিষয় ছিল, সেখানে রুহুল আমিন গাজী কখনো অনুপস্থিত থাকেননি। আমরা সে নেতাকে হারিয়ে সত্যি আমরা অভিভাবক শূন্য। তো আজকে এজন্য আমি বলতে চাই যে আমরা তাকে স্মরণ করব, আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে তাকে স্মরণ করব, কিন্তু পরিবারের পক্ষ থেকে যে উদ্যোগটি নেওয়া হয়েছে আমি মনে করি যে এটি যথার্থই এটি আমাদের জন্য আমাদের জন্য এটি কল্যাণে কাজ দেবে বলে আমি মনে করি। আমরা যদি ভুলে যাই কখনো, কারণ হচ্ছে যে আমরা অনেককেই ভুলে গিয়েছি, এটি বলতে আমার দ্বিধা নেই যে অনেক বরেণ্য সাংবাদিককে আমরা ভুলে গিয়েছি ইতিমধ্যেই। আমরা চাই যে আমরা আর কোনো বরেণ্য সাংবাদিক নেতাদেরকে যাতে ভুলে না যাই। আমরা যদি ভুলে যাই তাহলে সেটি স্মরণ করিয়ে দেবে এই ফাউন্ডেশনটি, এটি আমি মনে করি। তো সুতরাং আমাকে বলা হয়েছে যে এই ফাউন্ডেশনের মধ্যে যারা আছেন, একটি পারিবারিক প্রতিষ্ঠান এটি, ফ্যামিলি ফাউন্ডেশন, সেখানে চেয়ারম্যান হিসেবে যার নামটি রাখা হয়েছে তিনি হচ্ছেন লুৎফুন নাহার মিনু, আমাদের একান্ত প্রিয় রুহুল আমিন গাজী ভাইয়ের সহধর্মিনী। আর ভাইস চেয়ারম্যান হিসেবে তার এই সুযোগ্য সন্তান, যিনি আপনারা জানেন যে বার অ্যাট ল করার জন্য লন্ডনে অবস্থান করছে, সেখান থেকে আসছেন, তো আফফান আবরার আমিন ভাইস চেয়ারম্যান হিসেবে এই ফাউন্ডেশনের দায়িত্ব পালন করবেন। আর পরিচালক হিসেবে যারা থাকবেন তাদের নাম আমি ঘোষণা করছি: তাহিয়া সালসাবিল আমিন, গাজী ভাইয়ের কন্যা, নূরে হাফসা আমিন, তো আরেক মেয়ে গাজী ভাইয়ের, আর তার আরেকজন আত্মীয় আছেন মশিউর রহমান। এরপরে আরেকটি নাম রাখা হয়েছে, আমার নামটি এখানে রাখা হয়েছে শহীদুল ইসলাম। আর পরিচালক হিসেবে প্রফেসর তৌহিদা ফারুকী। এই সাত সদস্যের একটি কমিটি করা হয়েছে। আর উপদেষ্টা পরিষদে রাখা হয়েছে, উপদেষ্টা পরিষদের নামটি আমি বলি। উপদেষ্টা পরিষদে আছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন, আজকে যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, গাজী ভাইয়ের অত্যন্ত শ্রদ্ধার এবং প্রিয় পাত্র জনাব মাহমুদুর রহমান। এখানে আছেন জনাব doctor A Z M Zahid Hossain, জনাব নুরুল ইসলাম বুলবুল, কাদের গনি চৌধুরী, আব্দুল হাই শিকদার, কবি হাসান হাফিজ এবং খুরশিদ আলম। এদের নাম উপদেষ্টা পরিষদে রাখা হয়েছে। পরিবারের সাথে পরামর্শ করে যদি আরও কারো নাম উপদেষ্টা পরিষদে অথবা অন্য কোথাও অ্যাড করার সুযোগ থাকে, আপনাদের পরামর্শ নিয়ে সেটিও সম্পন্ন করবেন বলে জানিয়েছে। তারা তাৎক্ষণিকভাবে এটি করে আমাদের কাছে দিয়েছেন তাদের পরিবারের পক্ষ থেকে। যদি মনে হয় আমাদের কাছে না এটি একটু রিভিউ করা দরকার, আমরা সেভাবে পরামর্শ দেবো, সেভাবে তারা এটি ঠিক করে নেবেন। প্রিয় উপস্থিতি, আমি আবারও ওনার পরিবারের পক্ষ থেকে, আমি যেহেতু রুহুল আমিন গাজী ভাইয়ের খুব কাছাকাছি ছিলাম দীর্ঘদিন, তার অসুস্থ হওয়ার পর থেকে তার চিকিৎসার সময় খুবই কাছাকাছি ছিলাম, তার শেষ সময়টা আমি তার কাছ কাছে থেকে দেখেছি। আরেকটি কথা বলি যে রুহুল আমিন গাজী ভাইকে আমি লাস্ট প্রায় চার পাঁচ বছর যাবৎ আমি দেখেছি, তিনি অফিসে যেতেন, অফিসে গিয়ে কোরআনের তাফসির এবং হাদিস নিয়ে বসতেন তার রুমের মধ্যে, এবং কোরআনের পুরো তাফসির তিনি পড়েছেন এবং আমাকে বলতেন যে শহীদ, এই যে এই শেষ করলাম, এই সূরা শেষ করলাম, এই আয়াত শেষ করলাম, এটা পড়ে পড়ে তিনি বলতেন। তার শেষ জীবনটি এরকম ছিল। তো মানুষের দোষে গুণেই তো মানুষ, তার শেষ জীবনটি আমি মনে করি অত্যন্ত ভালো কেটেছে, তো আল্লাহ স্মরণে কেটেছে।